সন্তান জন্মের ৭ দিনের মধ্যে আকিকা দিতে না পারলে আর পরে দেওয়া যাবে কিনা? সন্তান জন্মের পর আকিকা দিতে হবে কোন দিনে? সপ্তম দিনে। প্রশ্নকর্তা ভাই লিখেছেন ৭ দিনের মধ্যে দিতে হবে। ৭ দিনের মধ্যে বলতে সপ্তম দিনে দিতে হবে, ৬ দিনের দিন না, ৫ দিনের দিন না। যেদিন জন্মগ্রহণ করেছে তার ৭ দিন পরে না, সপ্তম দিনে। সপ্তম দিন মানে কি? যেদিন জন্মগ্রহণ করেছে শিশু, সেটাকে এক ধরে এরপরে ২ ৩ গুনতে গুনতে ৭ হবে, যে সেই দিনে কি দিতে হবে? আকিকা দিতে হবে। এটা হলো ওই দিনে আকিকা দেওয়াটা হলো সুন্নাত। আর যদি সপ্তম দিনে দিতে না পারেন, কোন কোন বর্ণনায় ১৪তম এবং ২১তম দিনে কোথাও আছে। এই দিনগুলোতেও যদি দিতে না পারেন, অনেক সময় বাবার হাতে পয়সা কড়ি ছিল না, তাহলে সেক্ষেত্রে কি করবেন? বড় হওয়ার পরেও আকিকা দিতে পারবেন। এটাই বিশুদ্ধতর মত। বিভিন্ন সালাফ থেকে বড় হওয়ার পরেও আকিকা দেওয়ার কথা বর্ণিত আছে, যদিও সুন্নাহ হলো সপ্তম দিনে দেওয়া, সেটা মিস হয়ে গেলে একেবারে না দেওয়ার চাইতে পরবর্তীতে দেওয়া জায়েজ আছে, এবং এটা অনেক সালাফ থেকে প্রমাণিত আমল, যার কারণে বড় হওয়ার পরেও সন্তানের আকিকা দেওয়া যেতে পারে, ইচ্ছাকৃতভাবে বিলম্ব করা উচিত না। আমাদের দেশে আকিকার এই আমলটার ব্যাপারে একটা বিরাট অবহেলা আমাদের আছে, সেটা হলো বিশেষ করে আপনার এই কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলে যারা একটু প্রবাসে থাকে বেশি, তাদের বাচ্চা কাচ্চা হলে আকিকা দেওয়ার জন্য বলে যে বাপ আসুক তারপরে দেব। আছে না এটা? তো বাপ আসার সাথে তো আকিকার কোনো সম্পর্ক নাই ভাই। আকিকা সময় মতো দিয়ে ফেলতে হবে, বাপ আসুক বা না আসুক। বাপ আসা পর্যন্ত অপেক্ষা করেছেন, সময় চলে গেছে, তাহলে সুন্নতটা ছুটে গেল, একটা বিরাট বড় সওয়াব থেকে বঞ্চিত হলেন, সময় মতো হলো না জিনিসটা। এই জন্য আকিকা সপ্তম দিনে করবেন, এটা সুন্নাহ। আবার অনেক সময় দেখা যায় যে আকিকার ব্যাপারে আমাদের অনেক ভাইরা আছেন, অনেক মানুষ আছেন যারা আকিকা এটাকে বলেন যে এটা একসাথে কোরবানির সাথে দেব, কারণ তখন তো পশু জবা করবো একসাথে, তখন কি দিয়ে দিব? আকিকাও দিয়ে দিব। এটাও সুন্নাহর খেলাফ কাজ ভাই। কোরবানি পর্যন্ত অপেক্ষা করবেন কেন? হ্যাঁ, আপনার সন্তান আকিকা যদি সপ্তম দিনটা কোরবানি ঈদের দিন হয় তাহলে দেন, ভিন্ন কথা। কিন্তু সপ্তম দিনকে বিলম্ব করতে করতে ইচ্ছাকৃত কোনো বিশেষ ওজর ছাড়া শেষ পর্যন্ত নিয়ে গেলেন, তাহলে একটা সুন্নাহ ছুটে গেল। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ।